আমার বাংলায় সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত কাব্য থেকে সাধ্য সাধন তত্ত্ব। প্রথমে বিষয়টা একটু সংক্ষেপে বলে দিই, তারপর কিভাবে উত্তর লিখতে হবে সেই অনুযায়ী আলোচনা করব। সাধ্য সাধন তত্ত্বের মধ্য দিয়ে মানুষের জীবনের পরম কাঙ্ক্ষিত বা সাধ্য বস্তু কী তার উত্তর খোঁজা হয়েছে। চৈতন্য মহাপ্রভুর সঙ্গে রায় রামানন্দের কথোপকথনে রায় রামানন্দ পর্যায়ক্রমে মানব জীবনের সাধ্য কী হতে পারে বা মানব জীবনের পরম কাঙ্ক্ষিত বস্তু কী তার উত্তর খুঁজেছেন। আসলে আমরা সাধারণ মানুষ বাহ্যিক জীবনের রঙিন দুনিয়ায় মেকি জিনিসের মধ্য দিয়ে সুখ খুঁজি, কিন্তু আসলে প্রকৃত সুখ কিসের মধ্যে নিহিত থাকে তাই রায় রামানন্দ মহাপ্রভুর সঙ্গে কথোপকথনে আমাদের ধরিয়ে দিয়েছেন। জীবনের পরম সাধ্য বস্তু হওয়া উচিত পরমাত্মার সঙ্গে নিঃস্বার্থ মিলন, সেটাই কিভাবে তার আলোচনা সাধ্যসাধন তত্ত্ব। এবার দেখে নাও উত্তর কিভাবে লিখতে হবে। সাধ্য সাধন তত্ত্ব নির্ণয়। বৈষ্ণব ধর্ম ও দর্শনের আকর গ্রন্থ হিসাবে বিশেষভাবে পরিগণিত কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বেশ কিছু তত্ত্বকথা ব্যাখ্যাত হয়েছে, যেগুলি কবি কৃষ্ণদাস কবিরাজ মহাপ্রভু চৈতন্যদেবের জীবনচরিত ব্যাখ্যা করতে গিয়ে সুনিপুণভাবে বর্ণনা করেছেন এবং বিশ্লেষণ করেছেন। মূলত চৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্যলীলার অষ্টম পরিচ্ছেদে এই তথ্যগুলি ব্যাখ্যাত হয়েছে। কৃষ্ণতত্ত্ব, রাধাতত্ত্ব, সখীতত্ত্ব, প্রেম বিলাস বিবর্ত তত্ত্ব এবং সাধ্যসাধন তত্ত্ব। আজকের আলোচিত সাধ্যসাধন তত্ত্বটি কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্যলীলার অষ্টম পরিচ্ছেদে রায় রামানন্দ এবং চৈতন্য মহাপ্রভুর কথোপকথন সূত্রে বর্ণনা করেছেন। সন্ন্যাস গ্রহণের পরে শ্রী চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারত ভ্রমণ করছিলেন। তখন গোদাবরী নদীর তীরে শ্রী রামানন্দ রায়ের সাথে চৈতন্য মহাপ্রভুর প্রথম সাক্ষাৎ হয়। বৈষ্ণব ধর্মসাহিত্যে এই সাক্ষাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। ওই দিন সন্ধ্যায় গোদাবরীর তীরে পুনরায় রায় রামানন্দ এবং চৈতন্য মহাপ্রভুর মিলিত হন এবং চৈতন্য মহাপ্রভুর আদেশে রায় রামানন্দ জীবনের তত্ত্ব অর্থাৎ সাধ্য সাধন তত্ত্ব নির্ণয় করেন। প্রভু কহে পরশ্লোক সাধ্যের নির্ণয়, রায় কহে স্বধর্মাচরণে বিষ্ণু ভক্তি হয়।
অর্থাৎ বিষ্ণু ভক্তি হচ্ছে সাধ্য বস্তু বা মানবের মানব জীবনের চরম কাম্য বস্তু। জীব হল শ্রীকৃষ্ণের নিত্য দাস। রায় রামানন্দ তাই বলছেন, স্বধর্মাচরণ অর্থাৎ নিজ নিজ বর্ণাশ্রম ধর্ম, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রত্ব প্রতিপালনের দ্বারাই শ্রীকৃষ্ণের প্রেম লাভ করাই হচ্ছে মূল সাধ্য বস্তু, যা আসলে মানব জীবন চায় বা কামনা করে। কিন্তু মহাপ্রভু বললেন, এহ বাহ্য, আগে কহ আর, অর্থাৎ এটা নয়, এর থেকে আরও গভীরে যাও বা আরও কিছু বলো, এটা বহিরঙ্গ, বাইরের বস্তু। অর্থাৎ মহাপ্রভুর মতে বর্ণাশ্রমানুগত শ্রীকৃষ্ণের প্রেমলাভ সেটা বহিরঙ্গ কথা, কেননা বর্ণাশ্রম ধর্ম পালনের দ্বারা স্বর্গসুখ লাভ এবং নির্বাণ মুক্তি হতে পারে, কিন্তু এতে জীবনের স্বসুখ হয়ে থাকা অর্থাৎ স্বার্থযুক্ত এবং কামনা কলুষিত, স্বসুখ বাসনা শূন্য কৃষ্ণপ্রেম নেই। তাই এই সিদ্ধান্ত বা সাধ্যবস্তু সম্বন্ধে প্রকৃত সিদ্ধান্ত নয়। এর উত্তরে রামানন্দ বললেন, কৃষ্ণে কর্মার্পণ সাধ্যসার, অর্থাৎ শ্রীকৃষ্ণের সমস্ত কর্মফল সমর্পণ করে বা নিষ্কাম কর্মযজ্ঞের অনুষ্ঠান করাই হচ্ছে শ্রেষ্ঠ সাধ্যবস্তু। কিন্তু নিষ্কাম কর্মযজ্ঞের অনুষ্ঠানও সাধ্য নয়, সাধনা মাত্র, কারণ এই সাধন দ্বারা কর্মবন্ধন থেকে মুক্তিরূপ সাধ্যলাভ হয়ে থাকে। নিজেকে কর্মবন্ধন থেকে মুক্তি করার ভাবনা যেখানে আছে সেখানে কৃষ্ণপ্রেম থাকতে পারে না। কাজেই মহাপ্রভু একেও বাহ্য বস্তু বললেন, কারণ এখানেও নিজের ব্যাপার অর্থাৎ স্বার্থ জিনিসটা এসে যাচ্ছে। তখন রায় রামানন্দ এর অপেক্ষা উৎকৃষ্ট সাধ্যবস্তুর নির্ণয় করে বললেন, স্বধর্ম ত্যাগ এই সাধ্যসার। অর্থাৎ রায় রামানন্দের মতে বর্ণাশ্রম ধর্মত্যাগই শ্রেষ্ঠ সাধ্য। এখানে সর্বধর্ম পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করলে সব পাপ থেকে মুক্তি বলা হয়েছে, কিন্তু সব পাপ থেকে মুক্তিরূপ সকাম সাধনা এখানে আছে, অর্থাৎ এও বাহ্য বা বহিরঙ্গ কথা। এরপর রায় রামানন্দ মিশ্র ভক্তিকে সাধ্যসার বলে জ্ঞান মিশ্রিত ভক্তির কথা বললেন, যে ব্রহ্মস্বরূপ, জীবস্বরূপ এবং ব্রহ্ম ও জীবের ঐক্যস্বরূপ বিষয়কে জ্ঞান বলে এর সঙ্গে মিশ্রিত ভক্তিই হচ্ছে জ্ঞান মিশ্রা ভক্তি। কিন্তু চৈতন্যদেব ব্রহ্ম ও জীবের ঐক্যস্বরূপ জ্ঞান মিশ্র ভক্তিকে স্বীকার করতে পারেননি, কারণ ব্রহ্মা স্রষ্টা আর জীব সৃষ্টি, তাই স্রষ্টা আর সৃষ্টি কখনোই এক হতে পারে না।
মহাপ্রভু একেও বাহ্য বলায় রামানন্দ এর অপেক্ষা উৎকৃষ্ট সাধ্যবস্তু হিসাবে বললেন, তাহলে জ্ঞানশূন্য ভক্তি সাধ্য সার। জ্ঞানশূন্য অর্থে জ্ঞানের অভাব নয়, জ্ঞানের সর্বাধিক পূর্ণতা, তার প্রাপ্তির কথাই এখানে বলতে চেয়েছেন রায় রামানন্দ। তবে জ্ঞানশূন্য ভক্তি জীব ব্রহ্মের সেব্য সেবক ভাব বিকাশের ও শ্রীকৃষ্ণের সেবার বাসনা বিকাশের অনুকূল হতে পারে, কিন্তু তা শ্রেষ্ঠ সাধন বস্তু কখনোই হতে পারে না। সেজন্য মহাপ্রভু বললেন, আগে কহ আর, অর্থাৎ আরও গভীরে যাও বা আরও এগিয়ে যাও। তদুত্তরে রায় রামানন্দ বললেন, প্রেম ভক্তি সর্বসাধ্য সার, অর্থাৎ কৃষ্ণেন্দ্রীয় প্রীতি ইচ্ছাযুক্ত ভক্তি হচ্ছে সর্বসাধ্য সার। এর প্রত্যুত্তরে মহাপ্রভু এর উৎকৃষ্ট বলতে বললে কৌশলে রায় রামানন্দ প্রেম ভক্তির বিভিন্ন স্তর সম্বন্ধে আলোচনার অবতারণা করলেন। মহাপ্রভুর নির্দেশ পেয়ে রামানন্দ প্রেম ভক্তির মধ্যে দাস্যপ্রেমকে শ্রেষ্ঠ সাধ্য বললে মহাপ্রভু তা গ্রহণ করলেন না, কারণ দাস্যপ্রেমে গৌরব বুদ্ধি থাকে, অর্থাৎ গৌরব বোধ থাকে, গর্ব আসে, তার ফলে তার বিকাশ হতে পারে না। তদুত্তরে রায় রামানন্দ সখ্যপ্রেমকে উল্লেখ করলে মহাপ্রভু একে দাস্য অপেক্ষা শ্রেষ্ঠ স্বীকার করলেও সখার সঙ্গে সখীর প্রেম চিরস্থায়ী নয়, বিচ্ছেদ ঘটতে পারে বলে একেও উৎকৃষ্ট সাধ্যবস্তু বলে মেনে নিলেন না। তখন রামানন্দ রায় বাৎসল্য প্রেমকে সর্বসাধ্যসার বললেন, কারণ এতে শ্রীকৃষ্ণ পাল্য এবং নন্দ যশোদাদি পালক। এতে শান্ত দাস্য সখ্যভাব তো আছেই, উপরন্তু বাৎসল্যের পাল্য পালক ভাবও আছে। কিন্তু মহাপ্রভু বাৎসল্য প্রেমকেও এহোত্তম বললে, এর থেকেও ঊর্ধ্বে যাবার কথা বললে রায় রামানন্দ তখন বললেন কান্তা প্রেম সর্বসাধ্য সার। স্বসুখ বাসনা পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের সুখের জন্য যে কৃষ্ণপ্রীতি, তাকেই কান্তাপ্রেম বলে। কান্তাপ্রেমে শান্তির নিষ্ঠা, দাস্যের সেবা, সখ্যের অসংকোচ ভাব, বাৎসল্যের পালন ও মমতাধিক্যের সঙ্গে কৃষ্ণের সুখের জন্য নিজাঙ্গ দ্বারাও সেবা করার কথা আছে। সেজন্য রামানন্দ কান্তাপ্রেমকেই সর্বশ্রেষ্ঠ বলেছেন এবং এর শ্রেষ্ঠত্ব সম্বন্ধে রামানন্দ আরও বললেন, পরিপূর্ণ কৃষ্ণপ্রাপ্তি এই প্রেমা হইতে, এই প্রেমের বশ কৃষ্ণ কহে ভাগবতে।
এর পরেও মহাপ্রভু কান্তাপ্রেম অপেক্ষা উত্তম কিছু বলতে বললে তখন রায় রামানন্দ বললেন, ইহার মধ্যে রাধার প্রেম সাধ্য শিরোমণি, যাহার মহিমা সর্বশাস্ত্রেতে বাখানি। অর্থাৎ কান্তাপ্রেমের মধ্যে একমাত্র রাধার প্রেমই সর্বশ্রেষ্ঠ এবং মহাপ্রভুর নির্দেশ অনুযায়ী গোপীগণের কান্তাপ্রেম অপেক্ষা রাধার কান্তাপ্রেমের শ্রেষ্ঠত্ব নিরূপণে রায় রামানন্দ বললেন, রাসোৎসবে শত গোপী ও রাধা সহ কৃষ্ণলীলায় মত্ত। রাধা তা দেখে অভিমান করে চলে গেলে অন্যান্য গোপীদের ত্যাগ করে কৃষ্ণ তাকে খুঁজতে গেলেন। শতকোটি কপি গোপীতে নহে কাম নির্বাপন, ইহাতেই অনুমনি শ্রীরাধিকার গুণ। অর্থাৎ মহাপ্রভু ও রায় রামানন্দের মতানুসারে কান্তাপ্রেম এবং তার মধ্যে শ্রীরাধার প্রেম ভক্তি হল পরম সাধ্য, সর্বসাধ্য সার। এখানেই সাধ্যের পরিণতি, অর্থাৎ এটাই মূল সাধ্যবস্তু। তাহলে সামগ্রিক আলোচনার নিরিখে বলা যায় যে সাধ্য হলো যা সাধনার মাধ্যমে পাওয়া যায়, যা মানুষ চায়, অভিলাষ করে, আর সাধন হলো সেই সাধ্য বস্তু পাবার উপায়। মানুষ সর্বদা সুখের আগ্রহী এবং সেই সুখের সন্ধানেই সদা প্রয়াসী। কিন্তু সাধারণভাবে মানুষের পারমার্থিক সুখের দিকে না গিয়ে ব্যবহারিক যুগ জগতের সুখলাভেই মানুষ মত্ত থাকে। ভারতীয় ধর্মদর্শন অনুযায়ী এই জাতীয় সুখের দ্বারা মোক্ষলাভ করা যায় না, তাই এই সুখ আধ্যাত্মিক ক্ষেত্রে পরিগণিত নয়। প্রাচীন ভারতীয় দর্শন অনুযায়ী সাধ্য বা প্রাপ্তি চার রকমের: ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এই সুখতত্ত্ব বৈষ্ণব দর্শনেও আলোচিত এবং তা রায় রামানন্দ দ্বারা ব্যাখ্যাত। শ্রী চৈতন্যদেবের সঙ্গে আলোচনায় রায় রামানন্দ সেই পরম সুখের সন্ধানে যাওয়ার জন্য বিভিন্ন সাধন পন্থার একে একে বিবরণ ও ব্যাখ্যা করেন পর্যায়ক্রমে। এর কারণ হিসাবে বলা যায়, সাংসারিক জীব মানুষ যে জীবের সাধ্যকে এতদিন ধরে রেখেছে তা কতটা যে ভ্রান্তিময় তা বোঝানোর জন্যই রায় রামানন্দ তা পর্যায়ক্রমে ব্যাখ্যা করেছেন। এছাড়া বলা যেতে পারে, কৃষ্ণদাস কবিরাজ সেসব বাঙালি বৈষ্ণবদের জন্য এই কাব্য লিখিয়েছেন যারা সংস্কৃত জানেন না, তাই বৈষ্ণব তত্ত্বকে নতুন আদর্শে প্রতিষ্ঠা করাও তার লক্ষ্য ছিল। এইভাবে তিনি উৎকর্ষতা অনুযায়ী সাধ্যসাধন তত্ত্বের ব্যাখ্যা করেছেন এবং তা নিঃসন্দেহে সার্থক।
এই হলো সাধ্য সাধন বস্তু নির্ণয়ের আলোচনা। ঠিক যেভাবে খাতায় উত্তর লিখতে হবে পর্যায়ক্রমে, আমি সেইভাবেই শ্লোকগুলো উল্লেখ করেছি, তার ব্যাখ্যাও করেছি সংক্ষিপ্তভাবে, এবং কেন সেটা নয় সেটা উল্লেখ করে তারপর এহ বাহ্য অর্থাৎ তার পরের পর্যায়ে গেছি। ঠিক এইভাবেই পরপর পর্যায়ক্রমে কিন্তু সাধ্য সাধন বস্তু বা সাধ্য সাধন যে তত্ত্ব তার নির্ণয় করতে হবে। একটার সাথে আরেকটা ওভারল্যাপ করে গেলে হবে না, এবং সেটা কেন নয় বলে জানতে চাইছেন তার কারণ ব্যাখ্যা করে তারপরেই পরের সাধ্য বস্তু যে রায় রামানন্দ উল্লেখ করেছেন সেটার উল্লেখ করতে হবে। অর্থাৎ এই আলোচনায় দুটো জিনিস খেয়াল রাখবে, যে একটা পর্যায়ক্রমে সাধনা বস্তুগুলোর আলোচনা করতে হবে, আর দুই কেন সেটা নয় সেটা আলোচনা করে তবে তার পরেরটায় যেতে হবে। এইভাবে এর উত্তরটা লিখতে হবে। আমি মোটামুটি যেভাবে উত্তর লিখতে হবে সেইভাবেই তোমাদের বলার চেষ্টা করেছি। এছাড়া আরও কোনো প্রশ্নের উত্তর জানতে চাইলে কমেন্ট করো, তার জন্য থাকছে পরবর্তী আলোচনায় সেই উত্তর।